প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আকলিমা। আকলিমার বিয়ে শাদী হয়নি। আকলিমার ভাই বোন কেউ নেই, কারণ আকলিমা বিয়ের অনেক বছর পর আকলিমা হয়। তো তার বাবা বর্তমানে নেই, তার মা আছে। তো আকলিমার বাবা একটি বেসরকারি অফিসে কর্মকর্তা ছিল, তো বাবাটা মারা যায়। তো এই জন্য তাদের এখন বর্তমানে চলতে খুবই কষ্ট হচ্ছে। তো আকলিমা এখন এসেছে বিয়ে শাদির জন্য। যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে, কারণ আকলিমার এখন বর্তমানে টাকার জন্য বিয়ে হচ্ছে না। তো আকলিমা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সে যেমনই হোক। আকলিমাকে যদি পছন্দ করে বিয়ে করতে চায়, আকলিমা রাজি আছে। তো আকলিমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। আকলিমাকে গোপনে অফ the camera মানে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনাকে যদি কোনো মনে করেন সাপোজ কোনো বয়স্ক বা বিবাহিত পুরুষ যদি প্রস্তাব দেয়, আপনি কি করবেন? তখন আকলিমা এক মিনিটের মতো চুপ করে পরে বলল, যদি তার মন ফ্রেশ থাকে, যদি সে সারা জীবন দায়িত্ব নিয়ে আমার পাশে থাকতে পারে, তাহলে বয়স্ক হোক আর বিবাহিত হোক তাতে কোনো সমস্যা নেই। যেহেতু আকলিমার বাবা একটা বেসরকারি কর্মচারীর কর্মকর্তা ছিল, তো সেক্ষেত্রে তাদের পরিবারটা খুবই ভদ্র, কিন্তু কারো কাছে যে হাত পাতবে সেই অবস্থা তাদের নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু।